আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, জুমার দিনের ফজিলত ও বিশেষ আমল সম্পর্কে আজকের এই আলোচনা আপনারা না জানলে আজকের আলোচনাটি শুনতে থাকুন, ইনশাআল্লাহ জুমার দিনের ফজিলত এবং আমল সম্পর্কে আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, অন্যান্য দিনের তুলনায় জুমার দিনকে আমরা সবাই একটু বেশি গুরুত্ব দিয়ে থাকি। বলা হয়ে থাকে জুমার দিন হলো গরিবের হজের দিন। জুমার দিন জুমার নামাজের জন্য যে যত তাড়াতাড়ি মসজিদে আসবে সে তত বেশি সওয়াব পাবে। এই বিষয়ে হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন জুমার দিন আসে ফেরেশতারা মসজিদের দরজায় দাঁড়িয়ে প্রথম থেকে পর্যায়ক্রমে আগন্তুকদের নাম লিখতে থাকে। যে সবার আগে আসে সে ওই ব্যক্তির মতো যে একটি উট সদকা করে। তারপর যে আসে সে ওই ব্যক্তির মতো যে একটি গাভী সদকা করে। তারপর আগমনকারী মুরগি সদকাকারীর মতো, তারপর আগমনকারী একটি ডিম সদকাকারীর মতো। এরপর যখন ইমাম খুতবা দিতে বের হন তখন ফেরেশতারা তাদের দফতর বন্ধ করে দেন এবং মনোযোগ দিয়ে খুতবা শুনতে থাকেন। ইসলামের দৃষ্টিতে জুমার দিনের বিশেষ গুরুত্ব রয়েছে। পবিত্র জুমা ও জুমাবারের রাত দিন অপরিসীম গুরুত্বপূর্ণ। জুমার দিনের সওয়াব ও মর্যাদা ঈদুল ফিতর ও ঈদুল আজহার মতোই। এদিন ইসলামী ইতিহাসে বড় বড় ও মহৎ কিছু ঘটনা ঘটেছে, তাই মুসলিমরা এই দিনটিকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে থাকে। জুমার দিনকে অনেক মুসলমানরা গরিবের ঈদের দিন বলে আখ্যায়িত করে থাকে। জুমার দিনে প্রায় মসজিদে অন্যান্য দিনের তুলনায় বেশি মুসল্লির উপস্থিত লক্ষ্য করা যায়। তাছাড়া এই দিনটিতে মানুষ তার বিভিন্ন মান্যতের জিনিসপত্র দান করে থাকে। জুমার দিনকে কেন্দ্র করে মুসল্লিদের প্রদান করা মিষ্টি বিতরণ করা হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জুমার দিন দোয়া কবুল হওয়ার একটি সময় থাকে। কোনো মুসলিম যদি সেই সময়টা পায় আর তখন যদি সে নামাজে থাকে তাহলে তার যে কোনো কল্যাণ কামনা আল্লাহ রাব্বুল আলামিন করেন। জুমার গুরুত্ব আল্লাহ তাআলার কাছে এত বেশি যে কোরআনে জুমআ নামে একটি স্বতন্ত্র সূরা নাজিল করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহর স্মরণে মসজিদে এগিয়ে যাও এবং বেচা কেনা দুনিয়াবি যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও। এটা তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেছেন, মুমিনের জন্য জুমার দিন হলো সাপ্তাহিক ঈদের দিন। প্রিয় ভাইরা, এক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে দিনগুলোতে সূর্য উদিত হয় ওই দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম।
ওই দিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। ওই দিন তাকে জান্নাতে প্রবেশ করানো হয় এবং ওই দিনেই তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়। আর ওই দিনেই কিয়ামত অনুষ্ঠিত হবে। জুমার নামাজ ইসলামের অন্যতম একটি নামাজ, মুসলিমদের জন্য বিশেষ দিন। এই দিনটি মুসলমানদের একত্রিত হওয়ার দিন, একে অপরের সাথে সাক্ষাৎ করার দিন। জুমা শব্দটি আরবি, এর অর্থ একত্রিত হওয়া, সম্মিলিত হওয়া, কাতারবদ্ধ হওয়া। যেহেতু সপ্তাহের নির্দিষ্ট দিন শুক্রবারে প্রাপ্তবয়স্ক মুমিন মুসলমান একটি নির্দিষ্ট সময়ে একই স্থানে একত্রিত হয়ে জামাতের সাথে সে দিনের জোহরের নামাজের পরিবর্তে এই নামাজ ফরজ রূপে আদায় করে, সেজন্য এই নামাজকে জুমার নামাজ বলা হয়। সময় একই হলেও জোহরের সাথে জুমার নামাজের নিয়মগত কিছু পার্থক্য রয়েছে। জুমার দিনের বিশেষ আমল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দরুদ আমার সামনে পেশ করা হয়। এমনিতেই তিরমিজি শরীফের হাদিস অনুযায়ী আমরা জানতে পারি যে ব্যক্তি দরুদ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন। সুতরাং আমাদের জুমার দিন অন্যান্য আমলের সঙ্গে সঙ্গে বেশি বেশি দরুদ পাঠ করতে হবে। জুমার গুরুত্ব ও তাৎপর্য বিবেচনা করে প্রতিটি মুসলিমের উচিত এই দিনটিকে কাজে লাগানো। জুমার নামাজের নিয়ম। জুমার নামাজে দুই রাকাত ফরজ রয়েছে। এছাড়া ফরজ নামাজের পূর্বে চার রাকাত কাবলাল জুমা এবং পরে চার রাকাত বাদাল জুমা সুন্নত নামাজ আদায় করতে হয়। জোহরের নামাজের মতো ব্যক্তি চাইলে এক সময় অতিরিক্ত নফল নামাজ আদায় করতে পারে, তবে এ সকল নফল নামাজ জুম্মার অংশ হিসেবে পড়া হয় না এবং তা আবশ্যকীয়ও নয়, বরং ব্যক্তি তা স্বেচ্ছায় করতে পারে এবং না করলে তার দোষ হয় না। প্রিয় বন্ধুরা, জুমার নামাজ নাজাতের সাথে আদায় করা প্রিয় বন্ধুরা জুমার নামাজ জামাতের সাথে আদায় করা আবশ্যিক এবং তা একাকী আদায় করার নিয়ম নেই। কোরআনে জুমার নামাজের সময় হলে কাজ বন্ধ করে নামাজের জন্য মসজিদে যাওয়ার প্রতি তাগিদ দেওয়া হয়েছে। তবে কোনো ব্যক্তি যদি যুক্তিসঙ্গত কারণবশত, যেমন খুব অসুস্থ ব্যক্তি, জুমার আদায় করতে না পারে, তবে তার ক্ষেত্রে জোহরের নামাজ আদায় করার নিয়ম। তাছাড়া কিছু ক্ষেত্রে সুস্থ ব্যক্তির উপর, যেমন ভ্রমণকারী, মুসাফির অবস্থায় জুমার আবশ্যকতা থাকে না এবং সেক্ষেত্রে জোহরের নামাজ আদায় করলে তা গ্রহণীয় হয়। তবে ভ্রমণকারী চাইলে জুমা আদায় করতে পারে। দোয়া কবুলের দিন জুমা।
জুমা দিনের ফজিলতের সবচেয়ে উল্লেখযোগ্য দিকটি হলো এটি এদিনে এমন একটি সময় রয়েছে যখন দোয়া করলে তা কবুলের আশা করা যায়। হাদিসের একাধিক বর্ণনা এসেছে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনের যে মুহূর্তে দোয়া কবুল হওয়ার আশা করা যায় তা আসরের পর থেকে সূর্যাস্তের মধ্যে তালাশ করো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে একটা এমন সময় আছে যে সময়ে কোনো মুমিন বান্দা আল্লাহর কাছে ভালো কোনো কিছু প্রার্থনা করলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে তা দান করবেন। জুমার দিনে দোয়া কবুল হওয়ার সে মহামূল্যবান সময় কখন? জুমার দিনের দোয়া কবুল হওয়ার সময় এ সম্পর্কে পঁয়তাল্লিশটা মতামত পাওয়া যায়। তবে সর্বাধিক প্রসিদ্ধ মত হল আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত। এই সময়টিতে দোয়া করলে তা কবুল হয়, যা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে উল্লেখ করা হয়েছে। আর সে সময়টি হলো আসরের পর থেকে সূর্যাস্তের পূর্ব পর্যন্ত। সূরা কাহাফ তেলাওয়াতের আমল। নাম্বার এক, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পাঠ করবে তার জন্য এক জুমা থেকে অপর পরবর্তী জুমা পর্যন্ত নূর হবে। নাম্বার দুই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে সে আট দিন পর্যন্ত সর্বপ্রকার ফিতনা থেকে মুক্ত থাকবে। সুবহানাল্লাহ। যদি দাজ্জাল বের হয় তবে সে দাজ্জালের ফিতনা থেকেও মুক্ত থাকবে। নাম্বার তিন, অন্য রাওয়ায়াতে আছে এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত তার সব গুনাহ মাফ হয়ে যাবে। তবে উল্লিখিত গুনাহ মাফ হওয়ার দ্বারা সগীরা গুনাহ উদ্দেশ্য, কারণ ওলামায়ে কেরামের ঐক্যমত হচ্ছে যে কবিরা গুনাহ তওবা করা ছাড়া ক্ষমা হয় না। তবে যদি কেউ পুরো সূরা তেলাওয়াত করতে না পারে তবে ন্যূনতম সূরাটির প্রথম ও শেষ দশ আয়াত তেলাওয়াত করাও রয়েছে। এসব বিশেষ ফজিলত। মুসলিম উম্মাহর সাপ্তাহিক উৎসবের দিন শুক্রবার। জুমার নামাজের ফজিলত অপরিসীম। দিনটি আল্লাহর কাছে অতি মর্যাদা সম্পন্ন। এই দিনের বিশেষ কিছু আমল ও ফজিলত রয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, জুমার দিন যখন নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে এসো এবং বেচাকেনা বন্ধ করো। এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বোঝো। এরপর নামাজ শেষ হলে জমিনে ছড়িয়ে পড়ো, আল্লাহর অনুগ্রহ জীবিকা তালাশ করো এবং আল্লাহকে অধিক স্মরণ করো যাতে তোমরা সফল কাম হও। প্রিয় বন্ধুরা, জুমার দিনে হাদিসে বর্ণিত গুরুত্বপূর্ণ আমল কিছু রয়েছে। সেগুলো হচ্ছে নাম্বার এক, গোসল করা। নাম্বার দুই, ফজরের ফরজ নামাজে সূরা সাজদা ও সূরা দাহর ইনসান তেলাওয়াত করা। নাম্বার তিন, উত্তম পোশাক পরা। নাম্বার চার, সুগন্ধি ব্যবহার করা। নাম্বার পাঁচ, আগে ভাগে মসজিদে যাওয়া। নাম্বার ছয়, সূরা কাহাফ তেলাওয়াত করা। নাম্বার সাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সারাদিন যথাসম্ভব বেশি দরুদ পাঠ করা। নাম্বার আট, মসজিদে গিয়ে কমপক্ষে দুই রাকাত সুন্নত আদায় করা। নাম্বার নয়, ইমামের কাছাকাছি গিয়ে বসা। নাম্বার দশ, দুই খুতবার মাঝের সময়ে বেশি বেশি দোয়া করা। নাম্বার এগারো, অন্য সময়ে দোয়া করা, কারণ এদিন দোয়া কবুল হয়। আর শেষ নাম্বারটি হচ্ছে বারো, মনোযোগ দিয়ে খুতবা শোনা, খুতবা চলাকালে কোনো কথা না বলা। প্রিয় দর্শক, আশা করি আপনারা আজকের এই ভিডিওটি থেকে জানতে পারলেন জুমার দিনের ফজিলত ও বিশেষ আমল সম্পর্কে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।